আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পোলাও রান্না করব। পোলাওটা ভালো মতো ধুয়ে নেব প্রথমে। পোলাও এখন ধোয়া হচ্ছে। পোলাও আমরা প্রথমে দুই থেকে তিনবার ধোয়া হয়ে গেছে।
এখন হচ্ছে কিছু পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজ সবটুকু দেওয়ার পর এর ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো সব কিছু মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যখন এটা হালকা ব্রাউন কালার হবে তখন পানি দিব, পোলাও দিব। এখন এটা ভালোভাবে নাড়বো, ব্রাউন কালার হওয়া পর্যন্ত নাড়া লাগবে। তো তেল আরেকটু আমাদের দেওয়া উচিত, তেলটা আরেকটু দিব। তেল পরিমাণ মতো দেওয়া উচিত। তেল পরিমাণ মতো দিয়ে দিয়ে তারপর এটা পুরোপুরি ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ব্রাউন কালার হোক, ব্রাউন কালার। এখন এটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আদা রসুন দিব। আদা রসুন পরিমাণ পরিমাণ মতো দিব, দিয়ে এখন নাড়বো। নাড়ার পর দেখা যাক। এখন হচ্ছে মেন উপাদানগুলো মানে মশলাগুলো দিব। হ্যাঁ, এখন হচ্ছে আমরা পরিমাণ মতো লবণ দিব। পরিমাণ মতো লবণ দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিব। এভাবে এভাবে নাড়ার পর আমরা চাল দিব। এখন হচ্ছে চাল দেওয়ার পালা। এখন পোলাও চালগুলো দিয়ে দিচ্ছে, যেটুকু পোলাও চাল সবগুলো দিয়ে দেবো। জাল এখন পোলাও দেওয়ার পর আমরা পোলাওটাকে ভালোভাবে নেড়ে নিব।
এখন আমার সামনে এসে চুলকাই নাই। না ভিডিও করবো।
পোলাও ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর পানি দিব পরিমাণ মতো। এখন পোলাও ভালো মতো নেড়ে দিচ্ছে। পোলাওর অনেক সুন্দর একটা গ্রান বের হয়ে গেছে এখনই। ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমরা এখন পোলাওর জন্য এই পাশে গরম পানি করতে দিয়েছি। এখানে গরম পানিটা হলে পোলাওটা আমরা দিয়ে দিব, ঠান্ডা পানিটা দিচ্ছি না। ঠান্ডা পানি দিলে পোলাও অতটা ভালো হয় না, তার কারণে এখন হচ্ছে আমরা গরম পানি দিয়েছি, গরম পানি দেবো এখানে। এখন পোলাওটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের ওই গরম পানিগুলো এখানে দিয়ে দিব। এখন গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিব। গরম পানি দেওয়ার পর এখন হচ্ছে চালটা ফোটা শুরু হয়েছে। তো এখন হচ্ছে আমরা কম আঁচ দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পুরোপুরি ফুটার পর আমরা নামাবো। আমরা ঢাকনা খুলে দেখব কত পরিমাণে ফুটছে। অনেক সুন্দর গ্রান বেড়াচ্ছে, দেখা যাচ্ছে অনেক ভালোভাবে ফুটছে, অনেক সুন্দর।
হচ্ছে প্রায় হয়ে গেছে, আর
প্রায় হয়ে গেছে, আর একটু বাকি,
দুই তিন মিনিট।
দুই তিন মিনিট দরকার। দুই তিন মিনিট হলে পুরো হয়ে যাবে। এর মাঝখানে হচ্ছে দুই থেকে তিনবার নাড়া দিয়েছি, এখন হচ্ছে আবার দিচ্ছি। এখন দেখা যাচ্ছে যে এটা অনেকটাই ফুটে গিয়েছে। এখন ভালোভাবে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অনেক সুন্দর গ্রান বেড়াচ্ছে, মাশাআল্লাহ, খেতেও খুব দারুণ হবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এখন এটা সুন্দর মতো আমরা কি বলে ঢেকে দিব। যখন পুরোপুরি ফুটে যাবে তখন উঠিয়ে ফেলবো। এখন হচ্ছে আমাদের পোলাওটা হয়ে গেছে, তো এখন হচ্ছে উঠিয়ে কি সুন্দর ধোয়া উঠছে। পোলাওটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হচ্ছে পোলাওর ফাইনাল পুরোপুরি হয়ে গেছে। এখন আমরা এগুলি নামিয়ে ফেলবো নামিয়ে ফেলবো। সবাই, এটা হচ্ছে নতুন আইডি, আমাদের সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।